আমার একটা।
আইছে।
একটা আমার একটা। জুম করো জুম করো জুম করো।
এ, নাকে পানি ঢুকছে রে। ক্যামেরা অন থাক তুমি আসবো আসো
যাবা জুতা খুলে যাও।
আসো আমি সাঁতার জানি আসো তোমার সাঁতার শিখাবো তোমাকে সাঁতার শিখাবো আসো এই
মামার কাছে যাবা। তোমার শিখাবে।
ড্রাক্কা দাঁড়া দেখেন।
দেখ আমি ডুবে সাঁতার পারি আহ!
জুতা খুলো। আম আম ফেলো। চলো আমি নিয়ে যাই ওই- ওই পর্যন্ত।
আহ!
রেডি।
তোমার মামার কুলে থাকবা সাঁতার কাটতে হবে না তো।
আসো
এটাই তো বালা সুইমিং পুল দেখা যায় রে নীল পানি। কি রে মানুষের কি হবেন কা ওয়াটার ওয়ার্ল্ড যায় আর কি এই হচ্ছে তো এটাই বালা।
আসো আহ! এইবার লাগতেছে আমার তোর কাছে কিরকম লাগতেছে জানি না আমি পানি দেখলে খালি ডাহে আমার মামই গোসল কর
জিতু না সান দিছিলা
আপনাদের আমি।
এটা
এক নাক দেওয়ানি গেছে
আমার কান্দা নাকদা পানি ঢুকছে।
নাক দেওয়ানি গেছে আগে তো লাভ দিতে খালি বলা না আই
কত ভিডিও করব। ক্যামেরা ক্যামেরাম্যান
এই সাঁতারটাই ভালো
ওই নদীতে ময়লা থাকে নিয়ে যায় আর
কি রে সবুজ তুই উপরে গেছ
আমি এই পানিতে যেয়ে যাই হে ফের ফিরে আসি।
আর মেয়ে কইরা সমুদ্র।
কি কয় আরে যা কাকা দিবি না
সমুদ্র। আমরা এক ঘণ্টা করে গোসল করছি পুকুরে।
আহ দে, হ্যাঁ। শুরু করছস দিলাম three go one two three go
হুম। আবু গো।
ওয়ান টু থ্রি
ফিরে!
হয় না।
কোথায় দিলে মাম্মা?
মানে।
এই!